নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল ছটা পাঁচ। আর বিছানাপত্র গুছিয়ে নিয়ে কিছু জামা কাপড় বের করে নিয়েছি, যেগুলোকে কাচা ধোয়া করব। ছেলের মাস্টার পড়াতে চলে এলো, আর ছেলেও পড়তে বসে গেছে। ওই যে পড়তে বসে পড়ে। আমি এখন চলে যাব বাথরুমে, নিজের কাজকর্ম সারবো, জামা কাপড়গুলো ধোয়া কাচা করব, করে এসে তারপরে ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে এই যে বরকে চাটা দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে টিফিন গুছিয়ে দিলাম, নিয়ে চলে যাচ্ছে। আর আমি করব আমার কাজকর্ম, কারণ জামা কাপড় যেগুলো ধুয়ে রেখেছি সেগুলো না এক্ষুনি মেলতে পারবো না। এত তাড়াতাড়ি যদি মেলে দিই পাখিরা এত জ্বালাতন করবে, ওই ধোয়া জামা কাপড়ের ওপরেই বসবে আর ওর ওপরেই পটি করবে। সেই জন্য এত তাড়াতাড়ি মেলতে পারি না, ওটাকে মেলতে মেলতে অন্তত নটা বাজবে। তার আগে ভাবছি একটু রান্নাঘরের কাজ করে নিই। আজকের আবহাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে, লাগলে হবে কি, গরম তো সেই ভ্যাবসা গরম রয়েই গেছে না, একদম মারাত্মক গরম যাকে বলে। কি আর করা, সকালের জল খাবারও রেডি হয়ে গেছে, ছেলের মাস্টার পড়িয়ে চলে গেছে। জলখাবারে রয়েছে আজকে রুটি আর আলু পেঁয়াজ দিয়ে ডিমের ঝুরি ভাজা, সঙ্গে রয়েছে কয়েক টুকরো শসা। ছেলেকে ডেকেই যাচ্ছি খেতে, ও যেন শুনতেই পাচ্ছে না। তো ওকে বললাম তুই এসে খেয়ে নে, তারপর আমি আরও অন্য কাজ আছে সেগুলোকে সারবো। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল। আর ছেলেকে পাঠিয়েছিলাম একটু মাছ আনতে। হ্যাঁ, ভাবছেন তো যে ওইটুকু ছেলে এত মাছ কী করে কিনলো? ও একা যায় না, মাসি সঙ্গে থাকে, আর মাছওয়ালাকে আমাদের বলা থাকে, সেই জন্য অসুবিধা হয় না। নিয়ে এসছে পমফ্রেট মাছ আর ইলিশ মাছ, আর ওদিকে রয়েছে চিংড়ি মাছ। সব মাছই আজকে রান্না করব না, আজকে ভাবছি ইলিশটা করব আর পমফ্রেট মাছটা রেখে দেবো। তো দেখা যাক কি বলে ছেলে, ওর কাছে আগে জিজ্ঞেস করি। ইলিশ মাছটাকে যে করবো সেটা তো নিশ্চিত, সেই জন্য ওই মাছটাকে ধুয়ে আগে নুন হলুদটা মেখে নিচ্ছি, আর ওগুলোর মধ্যে কোনটা করতে বলে ছেলে, ওকে জিজ্ঞেস করে তারপর করব। কারণ ওর পছন্দের মাছ তো, ও যেটা খেতে চাইবে, যেভাবে খেতে চাইবে সেভাবেই করব। মাছগুলো তেলে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ইলিশ মাছ তো আমরা খুব একটা কড়া করে ভাজি না, কোনো রকমে এপিট ওপিট করে ভেজেই তুলে নিই, তাহলে মাছের স্বাদটা ভালো থাকে আর খেতেও ভালো লাগে। মাছটা কড়া কড়া মানে কড়কড়ে ভাব হয়ে গেলে না, সেই মাছটা খেতে আর ভালো লাগে না, ইলিশ মাছ বিশেষ করে।
সেই জন্য এই দেখুন তুলে নিচ্ছি, এই যে খুন্তিতে করে এরকম করেই ভাজবো, কোনো রকমে এপিট ওপিট একটু মানে তেলে দিয়ে নাড়াচাড়া করে নেওয়া আর কি। সমস্ত মাছগুলোই একে একে ভেজে নিচ্ছি। অনেকটাই মাছ রয়েছে, আমাদের দুবেলা হয়ে যাবে। আজকে রাতে আর মানে মাছের ঝোল ভাতই খেতে হবে যা মনে হচ্ছে। সর্ষে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর ওই কালো জিরের মধ্যেই সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। সমস্ত মাছগুলোই দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবারে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিলাম মাছগুলো ঢাকা। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটার পর এবারে একটু তলা থেকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচের দিকটা লেগে না যায়, সেই জন্য নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবারে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, সাত আটটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, সেইটাকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। কারণ এখনকার কাঁচা লঙ্কাতে তো খুব বেশি ঝাল হয় না, সেই জন্য এই যে ছ সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা দিলে না মাছের ঝোলের টেস্টটা খুব সুন্দর আসে, গন্ধটাও সুন্দর আসে। তো ব্যাস, এবারে ঢাকনা খুলে একটু দেখে নিই যে কেমন লাগছে দেখতে। এই দেখুন, একদম সাধারণ রান্না আমার। তো মাছের ঝোল প্রায় হয়ে গেছে। নুনটা আমি চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আর ঢাকনা দেওয়ার সময় আমি ক্যামেরা অফ অবস্থায় একটুখানি সামান্য একটুখানি মিষ্টি দিয়েছিলাম, তাতে কি হয় তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়, আবার কালারটাও কিন্তু সুন্দর আসে। মাছের ঝোল আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আবার একটুখানি রস টস রাখবো, কারণ আজকে না অন্যান্য কোনো ঝোল তরকারি তেমন একটা হয়নি, তাহলে ভাতটা তো মেখে খেতে একটু ঝোলের প্রয়োজন হবে, তাই না? সেই জন্য হালকা একটুখানি ঝোল রেখেছি। আর আবার একটুখানি ঢাকা দিয়ে দিলাম, ব্যাস এবারে নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না হবে আর একটুখানি সর্ষের তেল দেবো না তা কি আর হয় বলুন? সেই জন্য দু কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে খুলে নিয়েই এই যে রেডি আমার একদম ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না। আর দেখুন দেখতে কি অপূর্ব হয়েছে, যেমন অপূর্ব হয়েছে দেখতে, খেতেও কিন্তু তেমনই লাগবে। ব্যাস তো চলুন রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এটাকে এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি আমার ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। দেখুন কেমন সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি মাছ ভাজার তেলও আমি তুলে রেখেছিলাম, কারণ এটা আমার ছেলের ভীষণ পছন্দ, বর বরেরও ভীষণ পছন্দ এবং আমারও পছন্দ, মোটমাট সবারই পছন্দ। গরম ভাতের সঙ্গে একটুখানি ইলিশ মাছের তেল ভাজা মানে অপূর্ব লাগে খেতে। ব্যাস মাছের ঝোলটা রান্না করে এসে যেই জামা কাপড়গুলো সকালে আমি ধোয়া কাচা করে রেখেছিলাম সেগুলোকে এবার মেলে দেবো, কারণ এখন আর পাখি আসবে না, অনেকটা বেলা হয়ে গেছে তো, দশটা পার হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, তো এখন আর পাখি আসবে না। যদিও আমার জামা কাপড়টা মেলতে একটু লেট হয়ে গেল, কি আর করা, যেহেতু রান্নাঘরের কাজে লেগে গেছিলাম, তাহলে ওই কাজটা তো না সেরে আর বাইরে আসতেও পারছি না, সেই জন্য একটু লেট হয়ে গেল। অসুবিধা তো কিছু নেই, বৃষ্টি এলে ঘরে মেলে দেবো, কি আছে। তো এখন মেলা থাকুক, অন্তত জলটা ঝরে যাক, জল প্রায় ঝরেই গেছে, সামান্য একটু আধটু আছে। তো আমি আর মাসি একটু জামা কাপড় মেলতে মেলতে একটু কথোপকথন সেরে নিচ্ছি, আমাদের একটু দরকারি কথা ছিল, সেই কথাটা দুজনে মিলে একটু সেরে নিলাম। সেরে নিয়ে মাসি বসে আছে, একটুখানি কাজ বাকি আছে সেটা করার জন্য। আর আমার তো অন্যান্য কাজ সমস্ত হয়ে গেছে, এবারে শুধু বাকি চান করে পুজো দেওয়া, এই কাজটুকু শুধু বাকি আছে। বাকি অন্যান্য কাচা ধোয়া বা অন্য কাজকর্ম সেগুলো হয়ে গেছে, শুধু ওই দুটো কাজ করলেই যথেষ্ট। তো দেখি তারপরে চান টান করে পুজো দিয়ে এনে ছেলেদেরকে আবার খেতেও দিতে হবে, কে কখন খায়, ওদের আবার খাওয়ার টাইমের কোনো ঠিক নেই, এক একজন এক এক সময়ে খায়। যাই হোক তাই করতে হবে আমাকে, পরিষেবা তো ভালো দিতেই হবে, না হলে বলবে মা এটা করে দিচ্ছে না ওটা করে দিচ্ছে না, তখন তো আবার সমস্যা। কারণ বাড়িতে যখন আছে ছেলে, ওর পরিষেবাটা ঠিকঠাক করে না দিলে তো হবে না, নিজের মনটাও ভালো লাগবে না। সেই জন্যই চেষ্টা করি ওকে সবসময় ঠিকঠাক রাখার, বা ওর যা যা দরকার সেগুলোকে ঠিকঠাক মতো করে দেওয়ার। তো জামা কাপড় মেলা আমার কমপ্লিট, এবারে চলুন যাই। সমস্ত কাজকর্ম সেরে চান করে পুজো টুজো দিয়ে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, একদম টের পাইনি, কারণ গতকাল অনেকটা রাতে শুয়েছিলাম, সেই জন্য বুঝতেই পারিনি কখন চোখটা লেগে গেছে, আর কিচ্ছু টেরটি পাইনি। সন্ধেবাতি দিয়ে নিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি, একটু বাজারে যাব বলে, কারণ ছেলের চলে যাওয়ার সময় হয়ে আসছে তো, সেই জন্য কিছু কিছু বাজার তো করে রাখতে হবে, না হলে তো পারবো না। সেই জন্য এখন একটু বাজারের দিকে যাচ্ছি। ছেলেকেও বললাম তুইও চল রেডি হয়ে, কারণ ওরও আজকে পড়া নেই বিকেলবেলায়, অন্যদিন তো পড়া থাকে বলে যেদিন মানে যেদিন সেদিন যেতে পারি না, রোজই তো প্রায় ওর পড়া থাকে, তো আজকে পড়া নেই বিকেলবেলায়, সেই জন্য বললাম তাহলে চল সন্ধেবেলায় একটু বাজারে যাই। তো এখন আমরা মা আর ছেলে দুজনে মিলে একটু বাজারের দিকে যাব। যতই গা ধুই যতই চান করি এত ঘাম ঘামছি, বাপরে বাপ, দেখতে পাচ্ছেন ঘামের চোটে অন্ধকার, সারাক্ষণ ঘাম মুছতেই থাকি মুছতেই থাকি। এমনিতেই আমি একটু মোটাসোটা মানুষ, তো ঘাম তো আরও বেশি হয়, যার জন্য অসুবিধাটা বেশি হয়। তো এখন রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে, একদম রেডি হয়ে গেছি। ছেলেকে ফোন জিজ্ঞেস করে নিলাম যে তুই কি রেডি হয়েছিস, ও বলল আমিও একদম রেডি, চলো দুজনে মিলে বেরোই। এবারে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, একদম রেডি। তার আগে একটু ব্যাগটা চেক করে নিচ্ছি যে ব্যাগের ভেতর পয়সা কড়ি ঠিকঠাক আছে কি না। যদি পয়সা না থাকে তখন তো গিয়ে রাস্তায় গিয়ে তো সমস্যায় পড়বো, আহাম্মকের কাজ হয়ে যাবে। সেই জন্য ব্যাগটাকে চেক করে নিয়ে তারপর বেরোচ্ছি।
তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন। টাটা।